Hello everyone, welcome all, welcome back to my channel Miss Kanungo। আমি মেকআপ আর্টিস্ট লিজা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। হ্যাঁ, তোমাদের মনে হতে পারে লিজা থেকে এখন মেকআপ আর্টিস্ট লিজা হয়ে গেছে। ইয়েস, তোমরা যদি আমার ভিডিও শর্টস দেখে থাকো বা যারা আমার ফেসবুকে আছো তারা তো অলরেডি জানো যে আমি এখন মেকআপ করছি, মানে প্রফেশনালি মেকআপ করছি। সো ইয়েস, আজকে অনেক দিন পর আমি ভ্লগ শ্যুট করছি। আজকে দু হাজার চব্বিশের দু হাজার চব্বিশের এন্ড ডিসেম্বর, ভাবলাম একটা ভ্লগ শ্যুট করি, অনেক দিন করা হয়নি, তো কয়েকটা কথা, কিছু কথা বলার জন্য তোমাদের সাথে এই ভিডিওটা বানালাম। চলো কিছু কথা বল। দেখো আমি চলে এসেছি। হে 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 হ্যালো। সো কোন অ্যাঙ্গেলটা ধরবো অ্যাকচুয়ালি আমি সেটাই বুঝতে পারছিলাম না। তো যাই হোক, ফাইনালি একটা ছোট্ট ভিডিও করবো। টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, আজকে আমরা প্রায় টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের এন্ডে এসে দাঁড়িয়েছি, প্রায় এন্ড। আজকে ডিসেম্বরের দশ তারিখ, আর কয়েকটা দিন গেলেই ডিসেম্বর শেষ, দু হাজার পঁচিশ। ভাবলাম একটা মেমোরি শ্যুট করি। আমি ভ্লগ এখন খুব একটা করি না, বেশিরভাগ শর্টসেই সবটা করি, তাও খুব irregular. I am really sorry, আমার ইউটিউবে একটা গ্রোথ হচ্ছিল, বাট লাস্ট কিছু মাস আমার ভিডিও ইরেগুলারের জন্য সেটা আর হচ্ছে না। তো যাই হোক, আমি চেষ্টা করব আবার করার। তো দু হাজার চব্বিশ কেমন গেল সবার, সেটা তো আমাকে ডেফিনেটলি কমেন্ট করে জানিও। আমার ক্ষেত্রে যদি বলো দু হাজার চব্বিশ কেমন গেল, খুব একটা ভালো আমি বলবো না। দু হাজার চব্বিশ আমার জন্য একদমই ভালো না, একদমই ভালো না। বাট হ্যাঁ, ভালো না মানে এই না যে আমার কোনো এক্সপিরিয়েন্স হয়নি। ডেফিনেটলি আমরা প্রত্যেক দিন কিছু না কিছু শিখি, রাইট? তো আমার মনে হয় সেটাও আমার কাছে একটা শেখার জিনিস। ঠিক আছে, নেক্সট টাইম সেগুলো, সেই ভুলগুলো আর করবো না। কিছু খারাপ লাগা, কিছু ভালো লাগা, সবটা নিয়ে আমার দু হাজার চব্বিশ। ভালো লাগা যদি বলি, দেখো কিছু না হারালে কিছু পাওয়া যায় না, এটা আমি বিশ্বাস করি। তো যাই হারাক না কেন বা যাই কিছু করি না কেন, আমি যেটা পেয়েছি এটা আমার মনে হয় আমার ফিউচারের জন্য অনেকটা ভালো, যদি আমি ভালোভাবে করতে পারি। তো তোমরা সবাই জানো আমি মেকআপ শিখেছি, মেকআপ করছি এখন প্রফেশনালি। আমার আরও অনেক কিছু শেখার আছে, আরও অনেক কিছু জানার আছে, তো সেগুলো আমি পরপর করব। আমি বহু বছর ধরে চেষ্টা করছিলাম মেকআপ শেখার, বাট সেটা হচ্ছিল না। ফাইনালি আমি করতে পেরেছি, মানে thank god. আর ব্যাস এটাই। হ্যাঁ, আমি অনেক মানুষ চিনেছি দু হাজার, আমি প্রত্যেক বছরই কিছু না কিছু ভুল করি আর মানুষ চিনি। তো ইয়া, আমি <laughs> সিরিয়াসলি চিন জানতে পেরেছি, মানে কী হয় বলো তো, লোকে ওপর থেকে যে মুখোশটা সেজে থাকে অ্যাকচুয়ালি সেটা নয়। মানে বেশ কিছু ফ্রড লোকের পালায় আমি পড়েছিলাম, সেটা তো গেছে, সেগুলো ঠিক আছে, it's part of life, আমি মেনে নিয়েছি। তো নতুন ইয়ার দু হাজার পঁচিশ আসছে, সো ফিঙ্গার ক্রসড, আমি জানি না কী হবে। I hope সব কিছু ভালো হবে। আমি ভালো দিয়েই সব কিছু এন্ড করতে বা ভালো দিয়ে শুরু করতে চাই, ভালো দিয়ে এর এই বছরটা কমপ্লিট করতে চাই। তো তোমরা আমার পাশে থেকো, আমার ভিডিওর সাথে থেকো। আমি ভিডিও চেষ্টা করবো ভিডিওগুলো করার। আর যারা যারা মেকআপের মেক পার্টি মেকআপ ব্রাইডালের জন্য ইন্টারেস্টেড, তারা তারা আমাকে বুক করতে পারো। আমি কন্ট্যাক্ট নাম্বার সব কিছু দিয়ে দেবো, বা আমার ফেসবুক প্রোফাইল এগুলো সার্চ করলে তোমরা দেখতেই পারবে। আমি আর আমার ভাই কাজ করে, খুব ভালো মেকআপ করে ও, বরঞ্চ আমার থেকে বেশি ভালো মেকআপ করে।
আমার সাথেই করি।
তো তোমরা চাইলে আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারো, বুক করতে পারো। তো তোমাদের কেমন কাটলো দু হাজার চব্বিশ ডেফিনেটলি আমাকে কমেন্ট করে জানিও। আর ব্যাস এটাই বলার ছিল। বাই, ভালো থেকো। Advance happy new year. Bye bye bye.